দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজ ছিল শুক্রবার বাইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের বাছুর গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আজকে বাজারে কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে বাজার খুব একটা ভালো, আমদানি বেশি।
খুব একটা বেশি ভালো না, আমদানি বেশি।
বাজার ভালো, আমদানি বেশি।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? এটা
চা দাম বাহাত্তর।
বাহাত্তর। বাচ্চাটা কিন্তু সেই দেখছেন একের, বাহাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে দাম। কত বলে ভাই?
ভাই পঁয়ষট্টি ছেষট্টি বলে।
পঁয়ষট্টি ছেষট্টি দেওয়া যাবে না?
না ভাই, আটষট্টি উনসত্তর দেওয়া যাবে।
আটষট্টি থেকে উনসত্তর। আর দেখি আমরা এ পাশ থেকে দেখছেন, আটষট্টি থেকে উনসত্তর হলে এইটা বিক্রি করতে চাই। পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম বলেছে। বাছুরটা কিন্তু অতুলনীয় একদম, দেখছেন ঝুলটা, কালারটা, নাভিটা সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। আমরা একটা চলে যাবো এ পাশে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আশি স্যার দেন দেনি
দাম দেখে না কত দিচ্ছে? কত?
বাষট্টি পঁয়ষট্টি কয়,
পঁয়ষট্টি কয়, পঁয়ষট্টি বলে। আর কত চেয়েছেন লাস্ট?
লাইতাম সোয়াত্তরে দুই কম।
সত্তর থেকে দুই কম, পঁয়ষট্টি হাজার দাম বলে, সত্তর থেকে দুই কম হলে বিক্রি হবে। এর নিচে আসবে না?
ওই দাও আরো কম হতো দেওয়া
ছেষট্টি দেওয়া যাবে না? ছেষট্টি
দেন ছেষট্টি।
ছেষট্টি দেওয়া যাবে, ঠিক আছে। সর্বশেষ ছেষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। এইটা দেখছেন সাইজটা কিন্তু বেশ সুন্দর। আর এগুলো কাদের তোমাদের? জোড়া জোড়া, এ পাশে একটা আর এ পাশে একটা। কত জোড়াটার দাম? দুইশো দশ। দুইশো পাঁচ হলে দেওয়া যাবে, মানে দুইশো দুইশো নিচে আসবে না? দুইশো পাঁচ লাস্ট, দুই লাখ পাঁচ হলে বিক্রি করতে চাই এই জোড়াটা।
দেখছেন এই দুটা কিন্তু সাইজ দুটো একটু বড়। সর্বশেষ দুই লাখ পাঁচ হলে বিক্রি করতে চাই। এ পাশে আমরা আরো একটা পাকড়া শাহিওয়াল দেখছি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল?
না বাবা, না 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 না,
হয় নাই, হয় নাই। কতজন আটকে আছে?
দু হাজার। হ্যাঁ, দু হাজার তো নাটকে আছে, দু হাজার।
দুই হাজার। আপনি কত বলছেন?
পঁয়ষট্টি।
আর চাইছেন সাতষট্টি, পঁয়ষট্টি এবং সাতষট্টি।
হ্যাঁ, সাতষট্টি।
দেখছেন দুই হাজার টাকার জন্য কিন্তু আটকে আছে এইটা, পঁয়ষট্টি এবং সাতষট্টি। তবে সাইজটা কিন্তু বেশ সুন্দর। এটা ভাই, এটা এটা
চুয়াত্তর।
সত্তর চাওয়া। এটা কত বলে কাস্টমারে?
কাস্টমার বাষট্টি তেষট্টি বলে।
বাষট্টি তেষট্টি।
হ্যাঁ,
এটা কত কি হলে দেওয়া যাবে?
এই পঁয়ষট্টি হলে দাও।
পঁয়ষট্টি। এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। ভাই কি দাম বলছেন নাকি?
আমি দেখতেছি।
দাম দিচ্ছেন আপনারা? দেখা দেখি চলছে। সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই, মানে পঁয়ষট্টির নিচে আসবে না।
না, অন্য
এ পাশে একটা দেখছি বেশ সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। ভাইয়া কি অবস্থা, এটা কত চাওয়া হচ্ছে ভাই?
তা হচ্ছে নব্বই হাজার ভাই,
নব্বই। বাপরে বাপ, সাইজটা যেরকম দামটাও এরকম। <laughs> কত বলে কাস্টমারে?
আশি হাজার বিরাশি হাজার
আশি বিরাশি। লাস্ট বেচা কেনা রেট ভাই?
পঁচাশি পনেরো ছাড়।
পঁচাশি পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। পঁচাশি। দেখছেন এটা সর্বশেষ পঁচাশি হাজার হলে বিক্রি করতে। দেখছেন বাচ্চাটা কি, অতুলনীয় বাচ্চা। কত দাম বলছেন?
জি, দাম দেখা দেখি করছি, দাম দিই নাই, উনি চাচ্ছে পঁচাশি হাজার টাকা।
কত দিচ্ছেন দাম? এখনো দেন নাই। পঁচাশি থেকে কমবে না ভাইয়া? এটা কি শেষ?
না ভাই, কমবে না,
মানে একদম লাস্ট দেখছেন, সর্বশেষ পঁচাশি হাজার হলে এটা বিক্রি করবে। এই পাশে আমরা দেখছি বেশ কিছু শার্ট। রায়ন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে বলেন তো বাজারে?
কাদা পানি।
কাদা পানিতে কেমন?
হ্যাঁ, শুধু কাদা।
শুধু কাদা। কেমন চলছে?
এই মাত্র গরু নিয়ে আসলাম, গরু পাঁচটা আছে, পাঁচটা পাঁচটা।
এমাত্র নিয়ে আসলেন? কয়টা কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। আচ্ছা দেখি এটা কেমন চাচ্ছেন? জোড়া জোড়া এটা আর কোনটা?
হ্যাঁ ভাই, জোড়া। এইটা আর এইটা।
এইটা এবং এইটা। আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাইয়ের কাছে পঁয়তাল্লিশ চাইছি ভাই, দশ বলে।
ভাই দশ বলে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিল?
ওয়ালাইকুম সালাম। আমরা দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে। দশ বলছেন, যাচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
জি না, ওনাদের মনোবস্থা হচ্ছে না,
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ভাই, বত্রিশ।
পঁয়ত্রিশ, বত্রিশ, বত্রিশ আর দশ, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
অনেক ব্যবধান। তাহলে উনিও দিবে কিভাবে আর আমিও নিব কিভাবে?
আমি নিব কিভাবে? না ঠিক আছে। কিনলেন কয়টা?
না, আমরা ভাই গৃহস্থ মানুষ, আমরা ব্যবসায়ী না।
না কিনলেন, কেনা হয় নাই, দেখতেছেন, হবে আস্তে আস্তে হবে, দেখতে দেখতে হবে।
না কিনা হয় না, দেখতেছি। হ্যাঁ হবে তো, দেখতে দেখতে হয়ে যাবে।
তাহলে সর্বশেষ বত্রিশ। এই যে এইটা এবং এইটা,
এটা নেপালি গির।
এটা কি আর কোনো কম বেশির সুযোগ নাই?
ওখানে ওখানে
আর আর আছে কোনগুলা দেখি।
আরো আছে, আরো আছে।
এই পাশে বাঁধে রাখছেন এটা, এটা এটা কত চাচ্ছেন?
এটা ছাপ্পান্ন,
এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা চুয়ান্ন, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। আর এটা
এটা দেওয়া যাবে একান্ন হাজার হলে দেওয়া যাবে।
একান্ন, একান্ন।
একান্ন, একান্ন।
আর এটা এটা
এটা দেওয়া যাবে উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আর এটা একান্ন। আর ওই দুটা লাস্ট, ওই দুটা
ওই দুটা বত্রিশ করলাম ভাই, নিবেন বত্রিশ দে?
হ্যাঁ
কত হলে নেবেন?
আমি বলছি দশ বলছি।
না, ওই দাম হবে না।
দশ আর বত্রিশ।
দশ দিয়ে দেয়,
তো কমান, কিছু কমাইতে হবে তো।
তিরিশ দিয়ে দিবেন?
তিরিশ কম দিব না।
তিরিশে কম আসবে না। আচ্ছা, শাহিওয়াল তো অল টাইম থাকেই।
অল টাইম, এভরি টাইম, যখন দরকার তখন পাবে।
দেন একটু মোবাইল, বাবা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান থ্রি পনেরো ষোলো আটান্ন তিরাশি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু ভিতরের দিকে চলে যাই। এটা কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, বাচ্চা তো সুন্দর। দামটা কেমন? দামটা
দাম ভাই একশো পাঁচ,
একশো পাঁচ। ওরে বাবা, এক লাখ পাঁচ হাজার টাকা কিন্তু চাওয়া হয়েছে দাম এটার। কত বলে ভাইজান?
আশি বিরাশি বলে।
বিরাশিও বলছে, তাও দেওয়া যাচ্ছে না। কত দেওয়া যাবে? নব্বই পার। দেখছেন এইটা নব্বই পার হলে বিক্রি করবেন। আশি বিরাশি বলছে, তবুও কিন্তু দেয় নাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।